হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে তোমার কাছে যেই শয়তানটা আসতো সে কি আসা বন্ধ করে দিয়েছে? সকলে বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন না নাউজুবিল্লাহ। আরো বিভিন্ন কাফেরেরা, কুফফারেরা, তারা বিভিন্ন রকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথার মাধ্যমে কষ্ট দিতে লাগলো। কাফেররা বলাবলি করতে লাগলো যে মুহাম্মদকে তার প্রভু পরিত্যাগ করে দিয়েছে, মুহাম্মদকে তার প্রভু ছেড়ে দিয়েছে। ওয়াদ্দাআহু ওয়াকালা, ওয়াদ্দাআহু ওয়াকালা। কাফেরদের মুখের একটাই তখন আওয়াজ ছিল, ওয়াদ্দাআহু ওয়াকালা, যে মুহাম্মদকে তার প্রভু ছেড়ে দিয়েছে, তার উপরে রাগান্বিত হয়েছে, এই জন্য তার প্রতি ওহী অবতীর্ণ করা বন্ধ করে দিয়েছে। তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরাতুদ দুহা, সূরাতুদ দুহা নাযিল করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়া লাসাউফা ইউ'তিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। একবার তাকবীর দেন, নারে তাকবীর। জোরে বলুন না, নারে তাকবীর। আরেকবার মহব্বতের সাথে বলুন, নারে তাকবীর। তো আশ্চর্য বিষয়, সূরাটা তাফসীরকারকরা এত সুন্দরভাবে তাফসীর করেছেন, বিশাল বিস্তারিত আলোচনা। আমি সংক্ষেপে কয়েকটা কথা আমি আপনাদেরকে বুঝাবো। যে ওয়াদ্দুহা, সূরাতুদ দুহার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন শপথ করলেন, শপথ রোশনির শপথ, অর্থাৎ পুরো দিনকে আল্লাহ রাব্বুল আলামিন সামনে রেখে পুরো দিনের শপথ করলেন। ওয়াল্লাইলি ইযা সাজা, পুরো নিঝুম রাত্রে, যেই রাত্রে মানুষেরা শান্তির ঘুম ঘুমিয়ে থাকে, এক বাক্যে পুরো নিঝুম রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন শপথ করলেন। ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা। মুফাসসিরগণ ওয়াদ্দুহা, এই দুহার আরেকটা তাফসীর করেছেন ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি। তাফসীরটা করেছেন, তিনি বলেছেন ওয়াদ্দুহা, দুহার শব্দ যে হে রাসূল, আপনার রশ্মি, আপনার রশ্মি মুবারক, চাঁদ মুবারক মুখখানার শপথ, আপনার নুরানি চাঁদ মুবারক মুখখানার শপথ। ওয়াল্লাইলি ইযা সাজা, আপনার জুলফ জিয়ালের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আপনার প্রতি আপনার প্রভু তিনি রাগান্বিত হননি, তিনি আপনাকে ছেড়ে দেননি। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ রাব্বুল আলামিন পরক্ষণে সূরাতুদ দুহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। না, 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 প্রভু আপনাকে ছেড়ে দেননি, আপনাকে ছেড়ে দেননি। আপনার প্রভু আপনার দিকে বিরূপ হয়ে যাননি, আপনার উপরে রাগান্বিত হননি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এই দুনিয়ার যে কষ্ট, যে কাফেররা সামথিং কিছুক্ষণের জন্য আপনাকে কষ্ট দিচ্ছে, এই কষ্টটা কিছু কষ্টই নয়। দুনিয়ায় আমরা টানা যদি লাগাতার কোনো কাজের মধ্যে থাকি, আমরা ক্লান্ত হয়ে যাই। আমরা অনেক সময় কাজ থেকে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য বাড়িতে চলে আসি, আরাম করার জন্য কোনো একটা জায়গা খুঁজি যে কিছুক্ষণ কাজটাকে বিরত রেখে টিফিন করি, আমরা খাদ্য খাই, ভাত খাই, তাই না? সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাগাতার যখন ওহী অবতীর্ণ হওয়া শুরু হলো, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় মাহবুবকে, প্রিয় ব্যক্তিকে তিনি কিছুক্ষণ, কিছু সময়ের জন্য তিনি বিশ্রামে রেখেছিলেন। প্রভু আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাননি, আপনাকে ছেড়ে দেননি, বরং আপনার প্রতি কিছুক্ষণ যে ওহী অবতীর্ণ বন্ধ হয়েছে, এটা আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন কিছুক্ষণের জন্য, কিছুদিনের জন্য তিনি বিশ্রাম দিয়েছিলেন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ইহকাল, ইহকালের সম্পদ, ইহকালের সব কিছু ধ্বংস হয়ে যাবে। আখিরাতের সম্পদ, আখিরাতের নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন কিছু নিয়ামত দান করবেন, এমন কিছু অনুগ্রহ দান করবেন, আপনার কাছে দুনিয়ার থেকে আখিরাতটাই হবে উত্তম। ওয়ালা সাউফা।